বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যারা আছো ন্যারেশন নিয়ে প্যারেশান তাদেরকে স্বাগত জানাচ্ছি ন্যারেশনের বোর্ড প্রশ্ন সমাধানের আরেকটি পর্বে। যত বেশি বোর্ড প্রশ্ন সমাধান করবা ন্যারেশনে, তত বেশি তোমার ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা বাড়বে। সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে Barisal Board দুই হাজার চব্বিশের প্রশ্নে। সো আমি বিশ্লেষণ করেই পড়াবো ইনশাল্লাহ। তোমরা জানো যে আমাদের একটা প্যাসেজ দেওয়া থাকে এবং সেটা থেকে আমাদের ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হয়। সো আমরা একটু খেয়াল করব, এখানে প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে স্পিকার এবং লিসেনার খুঁজতে হবে। দেখো, the old man said can you give me some food, that means এখানে the old man আছে, এরপরে কাকে বলেছে এটা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না, খুঁজবো সমস্যা নেই। I have been starving for two days, the maid said yes. তার মানে ওল্ড ম্যান এবং মেড এখানে পেয়ে গেলাম। তার মানে ওল্ড ম্যান হচ্ছে এখানে স্পিকার আর এখানে স্পিকার হচ্ছে কি মেড। এরপরে খেয়াল করে দেখো, can't you work, no, no থাকলে কি হয়, রিপ্লাই ইন the negative, এগুলো আমরা জানি। সো মোটামুটি আমরা স্পিকার এবং লিসেনার পেয়ে গেছি। আমি যদি প্রথম যেই ব্যক্তি the old man তার কথাটাকে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট নেই, দেখো আবার বলছি, তুমি ছোট ছোট করে সহজভাবে চিন্তা করো। অনেকে Passage Narration মানে হচ্ছে পুরোটা একসাথে খেতে চায় না, তুমি আগে দেখো এই যে এইখানে যে বেটা ওল্ড ম্যান বৃদ্ধ লোকটি আমাদের দাদা হচ্ছে কি বলেছে, কতটুকু সে বলেছে সেটা একটু খেয়াল করবা। The old man said can you give me some food, তিনি কি এইখানেই শেষ করেছেন? নো, এখানে শেষ করেনি। তবে মাথায় রাখতে হবে তিনি যেই স্পিচে কথা বলেছেন সেটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে কি হয়, ইফ অথবা ওয়েদার হয়, ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে ডব্লিউএইচ ওয়ার্ড হয়, মনে আছে তোমাদের? ওকে, আচ্ছা এবার দেখো, I have been starving for two days, that means এতটুকু কথা বলেছে আমাদের দাদু। তাহলে বৃদ্ধ লোকটি এতটুকু কথা বলেছে, তার মানে এটাকে আমরা কি করি, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট আগে নেই। তাহলে এখানে দেখো যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে আমাদের আস্কড টানতে হবে। আমাদের রিপোর্টিং ভার্ব সেইড না বলে আমরা আস্কড টানবো। তাহলে বলতে পারি the old man asked, কাকে বলেছে? দ্য মেডকে বলেছে। আমরা বলেছিলাম আগে সাবজেক্ট মানে স্পিকার, এরপরে রিপোর্টিং ভার্ব অ্যান্ড then আমাদের অবজেক্ট মানে যাকে বলেছে লিসেনার। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে the old man said কাকে বলেছে, অবশ্যই মেডকে বলেছে, এতটুকু আমরা বুঝতে পেরেছি। এবার দেখো কমা ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট হবে, নো, যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তার মানে হচ্ছে ইফ হবে, ইফ অথবা ওয়েদার যেটা দাও কোনো সমস্যা নেই। এরপরে দেখো আমাদের এইখানে সাবজেক্ট হচ্ছে second person. So second person কিভাবে চেঞ্জ হয় আমরা জানি, ওল্ড ম্যান, ওল্ড ম্যান হচ্ছে speaker, no, second person change হয় আমাদের লিসেনার অনুসারে, লিসেনারকে the maid, এই যে মেড গৃহকর্মী। সো এখানে আমরা যে জিনিসটা পাচ্ছি, উনি যেহেতু মহিলা তাহলে শি হবে। আবার বলছি দেখো পার্সন চেঞ্জ করতে অনেকের প্রবলেম হয়, প্রবলেমের কিছু নাই। এখানে you second person R second person থাকলে আমরা জানি সাবজেক্ট বা স্পিকার অনুযায়ী না, আমাদের লিসেনার অনুযায়ী, লিসেনারকে the maid. এবার আসো আমরা লিখলাম শি। এবার আমরা সবাই জানি ক্যান থাকলে কুড হয়, ক্যান থাকলে কি হয়, কুড হয়, ক্যান থাকলে কি হয়, কুড হয়। এবার could give. এবার দেখো মি, এটা হচ্ছে ফার্স্ট পার্সন, আর ফার্স্ট পার্সন কি অনুসারে চেঞ্জ হয়, সাবজেক্ট অনুসারে বা স্পিকার অনুসারে, ফার্স্ট পার্সন স্পিকার বা সাবজেক্ট অনুসারে, সেকেন্ড পার্সন অবজেক্ট বা লিসেনার অনুসারে, মনে থাকবে? তাহলে এখানে মি আছে, তার মানে এখানে আমাদের ওল্ড ম্যান, ওল্ড ম্যান থাকলে এর পরিবর্তে কি বলবো? হিম। আমি ব্র্যাকেটে যদিও লিয়ে লিখে দিয়েছি ওল্ড ম্যান এর পরিবর্তে হিম লিখেছি, তোমাদের পরীক্ষা লেখা লাগবে না, জাস্ট একটু হিন্টস দিলাম আর কি। এবার দেখো সাম ফুড, সাম ফুড দিলাম। এবার যেহেতু তিনি আবার কথা বলেছেন, আবার তিনি কথা বলেছেন এবং অ্যাসার্টিভে বলেছেন, তো তোমাদেরকে পড়িয়েছিলাম, তোমরা সবাই জানো যে অ্যাসার্টিভ যদি আরেকটা কথা যুক্ত হয় তখন সেক্ষেত্রে অ্যাডেড that হয়। কি হয়? অ্যাডেড that হয়। এবার অ্যাডেড that আমরা ইউজ করলাম। এবার দেখো have been starving, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তার মানে টেন্স যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয় তাহলে আমাদের চেঞ্জ হয়ে কি হয়ে যায়? Past perfect continuous. খেয়াল করে দেখো, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস চেঞ্জ হয়ে হয়ে যাবে কি? Past perfect continuous. তাহলে এখানে have been starving হয়ে যাবে কি? Had been starving, past perfect continuous. এরপর দেখো two days, for two days, শেষ। তার মানে প্রথম অংশটুকু কি সবাই বুঝেছো? যদি ক্লিয়ার হয় কমেন্টে লিখো ক্লিয়ার, ডান, লিখেছো? ওকে, এবার আসো পরের কথা, কে বলেছে? The maid. তার মানে এখানে সেই স্পিকার কাকে বলেছে? অবশ্যই লিসেনারকে, আমাদের ওল্ড ম্যান দাদু। এবার দেখো why do you beg, এখানে এটাও interrogative sentence. Can't you work আবার বলছে, মানে দুইবার প্রশ্ন করেছে, তার মানে এখানে অ্যান্ড অ্যাডেড হবে নাকি অ্যাগেইন আস্কড হবে? অবশ্যই কি আমাদের আস্কডই হবে, অ্যাডেড হবে না কিন্তু। অ্যাসার্টিভে বললে অ্যাডেড, আর যদি ইন্টারোগেটিভ হয় তাহলে কি হবে? আস্কড। ওকে, সো আমরা এতটুকু এখন কি করব? ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করব। যেহেতু নো I am enable, এটা আবার কে বলেছে? দাদু বলেছে। তো দাদুর কিচ্ছা কাহিনীতে পরে যাব, আগে হচ্ছে আমাদের মেড কতটুকু বলেছে সেটা একটু খেয়াল করি। তাহলে দেখো the maid asked হিম, এখানে হিম না লিখে আমরা কি বলতে পারি? আস্কড the old man, তাও হবে। তুমি যদি লিখো the maid speaker asked, যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স, এবার দেখো হিম না লিখে যদি the old man লিখো কোনো সমস্যা নাই। এবার যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে যদি ডব্লিউএইচ ওয়ার্ড থাকে, মনে আছে ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে কমা ইনভার্টেড কমার পরিবর্তে ইফ অথবা ওয়েদার হয় না, সেখানে ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে ডব্লিউএইচ ওয়ার্ডই হয়। তো যা আছে আমরা তাই বসাই দিলাম। এবার আসো do you beg, তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট হয়ে যাবে কি পাস্ট ইনডিফিনিট। তাহলে why he begged ছিল present indefinite, do you beg তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট আছে, হয়ে যাবে কি পাস্ট ইনডিফিনিট, তাহলে হি বেগড পাস্ট ইনডিফিনিট লিখলাম। এবার দেখো অ্যান্ড অলসো আস্কড অথবা অ্যান্ড অ্যাগেইন আস্কড, তাহলে এখানে আবার আস্কড আনবো, অ্যাডেড আনবো না, আস্কড হিম। এবার দেখো ক্যান্ট you work, so এখানে যেহেতু আমাদের ইন্টারোগেটিভ, এখানে ইফ দিতে পারো, ইফ দিলেও অ্যান্সার হবে অথবা ওয়েদার দিলেও হবে। এবার দেখো ক্যান আছে, ক্যান থাকলে কি হবে? কুড হবে, যেহেতু can not হয়ে যাবে could not, এবার ওয়ার্কের ওয়ার্ক হবে। সবাইকে এতটুকু বুঝতে পেরেছি? ডান, ফিফটি পার্সেন্ট ডান আশা করি।
এখন আসো নো, আমরা জানি প্যাসেজ ন্যারেশনে নো থাকা মানে হচ্ছে replied in the negative, replied in the negative. So আমরা এখানে কি বলবো? Replied in the negative, I am unable to work, the old man replied. তার মানে সে রিপ্লাই করছে কি? তাহলে the man অথবা old man replied in the negative and added that he was unable to work. তার মানে হচ্ছে no, replied in the negative, এবং যেহেতু সে আরেক কথা বলেছে তাহলে and added I am unable to work. তাহলে এখানে দেখো I first person, first person change হয় কি দিয়ে? সাবজেক্ট অনুসারে বা স্পিকার অনুসারে। তাহলে এখানে কি হবে? হি, কারণ ওল্ড ম্যান যেহেতু পুরুষ এজন্য হি হবে। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, হয়ে যাবে কি past indefinite, unable to work, শেষ। এবার দেখো the maid again say don't you have anyone to look after you. এবার দেখো মেড আবার বলেছে, তার মানে মেড যেহেতু বলেছে তার মানে অ্যাসার্টিভ সেন্টেন্সে বলছে নাকি ইন্টারোগেটিভ সেন্টেন্সে বলেছে? অবশ্যই কি উনি ইন্টারোগেটিভ সেন্টেন্সে বলেছে, তাহলে আবার আস্কড। তাই দেখো the maid again asked. এখন দেখো এই যে অ্যাগেইন আস্কডের পরে কি বলেছে? ইন্টারোগেটিভ সেন্টেন্স, কমা ইনভার্টেড কমার পরিবর্তে কি দিব? ইফ অথবা ওয়েদার দিব। এবার দেখো subject you, second person, second person এইখানে কে আছে? অবশ্যই কাকে আস্ক করেছে? ওল্ড ম্যানকে। তাহলে ওল্ড ম্যান যেহেতু অবশ্যই হি হবে। বুঝতে বুঝতে পেরেছো? অনেকে কনফিউজড, বুঝতে পেরেছো কি? অনেকে কনফিউজড হতে পারো। The main again এখানে হি কেন হইলো? হি কেন হইলো খেয়াল করো, you second person, আর এইখানে আমাদের সেন্টেন্সে অবজেক্টকে, লিসেনারকে, লিসেনার কি মেড নাকি ওল্ড ম্যান? ওল্ড ম্যান, তার মানে অবজেক্ট অনুসারে বা লিসেনার অনুসারে আমাদের কি হবে? হি হবে। এবার আসে, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটে, ডোন্ট আছে হয়ে যাবে ডিডেন্ট have, don't have হয়ে যাবে কি ডিডেন্ট have. এরপর দেখো anyone to look after, তাহলে এনিওয়ান লুক আফটার। এবার আসো ইউ, ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, তাহলে সেকেন্ড পার্সন কাকে অনুযায়ী চেঞ্জ হয়? অবশ্যই লিসেনার অনুসারে। তাহলে এই সেন্টেন্সের লিসেনারকে, এই সেন্টেন্সের লিসেনার হলো দাদু, তাহলে হিম। বুঝতে পেরেছো? ওকে, এবার আসো লাস্ট, আবার আমাদের দাদু কি বললো? No, I have none on this earth who can take care of me. তাহলে দাদু লাস্টে বললো the old man replied in the negative, replied in the negative দিলাম নোর কারণে। এবার দেখো I have none, তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, তাহলে দেখো and that he had none on this earth who could, আছে ক্যান হয়ে যাবে কি কুড, এখানে can take আছে হয়ে যাবে কি could take care of him. এখানে দেখো মি ফার্স্ট পার্সন, মি হচ্ছে কি ফার্স্ট পার্সন, তাহলে ফার্স্ট পার্সন চেঞ্জ হয় কি অনুযায়ী? সাবজেক্ট অনুসারে। তাহলে ফার্স্ট পার্সন যেহেতু এখানে আমাদের মি আছে এবং ওল্ড ম্যান, ওল্ড ম্যান থাকলে অবশ্যই অফ হিম হবে। অনেকে বলবে হি হইলো না কেন, মনে রাখবা প্রিপোজিশনের পরে বা শেষে অবজেক্ট বসে, কে বসে? অবজেক্ট। ওকে, সো এইখানে দেখো এই যে এতগুলো জিনিস পড়ালাম, এগুলো খুব সুন্দরভাবে দেখো, ওরে বাবা ব্যাখ্যা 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 ব্যাখ্যা, চার পেজ মিলিয়ে আমি ব্যাখ্যা দিয়েছি, অবাক হওয়ার মতো না ভাইয়া? এটা আবার কোথায় পাইলেন? এটা হচ্ছে আমাদের S S C English foundation sure A plus বই। তোমরা অনেকে প্রি বুকিং করেছ, এই বইটি তোমরা যদি নিতে চাও, আমি যেভাবে ভেঙে ভেঙে পড়াই আরও ভেঙে ভেঙে লেখা এই বইটিতে। অবাক হওয়ার বিষয় না যে ভাইয়া একটা কোশ্চেন এত পেজ নিয়ে আপনি ব্যাখ্যা দিয়েছেন। হ্যাঁ, সবসময় তোমাদের টিচার সামনে আসে না, সবসময় তোমরা টিচারের কাছে পড়তে পারো না, তোমাদের অনেকের আর্থিক সমস্যা আছে, সব কিছু বিবেচনা করে এই বইটি একবার ব্যাখ্যা দিয়ে বিশ্লেষণ দিয়ে করা। সো তুমি যদি খেয়াল করে দেখো এই বইটি এই যে ভেঙে ভেঙে তোমাদেরকে যেভাবে দিয়েছি, এগুলো যদি তুমি একটু খেয়াল করে পড়ো তোমার আর ভাই কিছু করা লাগবে না। সো এই বইটা হচ্ছে আমাদের এই যে sure A plus H S English foundation বই। সো এটা যদি তুমি ফলো করে ভালোভাবে পড়ো টেনশন নেই, ভেঙে ভেঙে সব কিছু শিখতে পারবো। আর এটা হচ্ছে আমাদের free hand writing for beginners, এবং এই কোর্সটি করলে তোমার এইচএসসির english ফার্স্ট পেপারে তোমরা জানো তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ে চল্লিশ মার্ক বা রাইটিং পার্টে চল্লিশ মার্ক, আবার সেকেন্ড পেপারে চল্লিশ মার্ক, টোটাল আশি মার্কের প্রস্তুতি নিতে হবে এই ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপর ডিপেন্ড করে। সো ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য একটা প্রিমিয়াম রেকর্ড কোর্স এটি, এটা যদি তুমি ভালোভাবে শিখতে পারো তাহলে ভাই তুমি নিজে নিজে লিখতে পারবা, মুখস্থ দিন শেষ, নিজে নিজে লেখার বাংলাদেশ। তো সেভাবেই তোমরা হচ্ছে প্রস্তুতি নিবা। সো সবাই আশা করি খুব এনজয় করেছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা পেড কোর্সে ভর্তি হতে চাও আমাদের যে নম্বর দেওয়া আছে zero nine six one seven two double zero five double zero নম্বরে কল দিয়ে ভর্তি হতে পারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।